Hello everyone, this is FilmTalk Studio. toofan এর পর শাকিব খান নতুন একটি সিনেমাতে চুক্তিবদ্ধ হয়েছেন, নতুন একটি সিনেমার শুটিংয়ে যাবেন। এটা toofan এর পরেই এই শুটিংটা শুরু হচ্ছে কিছুদিনের মধ্যে। সেটা হচ্ছে borbaad নামের একটি সিনেমা। তো এই borbaad সিনেমাটার আসলে প্রযোজককে সঠিকভাবে এখনও জানা যায়নি, হয়তোবা আরশাদ আদনান হতে পারে, মানে ভার্সেটাইল মিডিয়া হতে পারে, সঠিক এখনও জানি না বা জানা যায়নি। যাই হোক, তো এই borbaad সিনেমার পরিচালক হচ্ছেন ছোট পর্দার নাটকের নির্মাতা মেহেদী হাসান হৃদয়। তিনি প্রায় 200-র মতো নাটক ইউটিউবে তৈরি করেছেন। এর মধ্যে মুশফিক ফারহানকে নিয়েও তিনি অনেক নাটক তৈরি করে থাকেন, নীলা আলমগীরকে নিয়ে নাটক তৈরি করে থাকেন, পাশাপাশি আরও কিছু নায়ক রয়েছেন যাদেরকে নিয়ে কমেডি টাইপের নাটকও তৈরি করে থাকেন। তিনি প্রেম, ভালোবাসা এবং কমেডি এই তিন জনরা থেকেই নাটক তৈরি করে থাকেন মেহেদী হাসান হৃদয়। তিনি নিজেও একজন অভিনেতা, ভালো একজন অভিনেতা থেকে তিনি একজন ডিরেক্টর। তো কথা হচ্ছে, ছোট পর্দায় আসলে কমেডি বা এই যে প্রেম ভালোবাসার ইমোশনাল ব্যাপার স্যাপার এইগুলো নিয়ে নাটক কিন্তু অনেকেই তৈরি করে, অনেক ভালো ভালো কন্টেন্ট আমরা দেখি। তাই বলে ফিল্মে সে যে কতটা সফল হতে পারবে বা ফিল্মি দক্ষতা কতটা দেখাইতে পারবে এটা কিন্তু আসলে শিওর না, বা এটা রিস্কি হয়ে যায়। শাকিব খানের মতো একজন স্টার যদি মেহেদী হাসান হৃদয়ের মতো ছোট একজন পরিচালকের কাছে যায়, নাটকের মধ্যে তিনি যে নাম্বার ওয়ান পরিচালক এমন না, কিন্তু তিনি সেকেন্ড ক্লাসের একজন, দ্বিতীয় সারির একজন পরিচালক মেহেদী হাসান হৃদয়। তো এই মেহেদী হাসান হৃদয় তার প্রথম সিনেমা করতে যাচ্ছে শাকিব খানের হাত ধরে। মানে ভেবে দেখেছেন, শাকিব খানের মতো একজন মেগাস্টারকে তুলে দেওয়া হচ্ছে মেহেদী হাসান হৃদয়ের মতো জুনিয়র একজন ডিরেক্টরের কাছে। তিনি আসলে শাকিব খানের স্টারডমটা কতটা বুঝবেন বা স্ক্রিনে শাকিব খানকে কীভাবে প্রেজেন্ট করবেন এইটা নিয়ে সংশয় সবারই হবে, সবারই থাকবে, এটা খুব স্বাভাবিক। কারণ আমরা জানি যে toofan এর পরে শাকিব খানের স্টারডম কোন লেভেলে চলে গেছে বা toofan রিলিজের পরে আরও কোন লেভেলে চলে যাবে, শাকিবের কাছ থেকে তার ভক্তদের, তার অনুসারীদের বা বাংলা ফিল্মের, বাংলা সিনেপ্রেমী দর্শকদের চাহিদা কতটা তুঙ্গে উঠে যাবে, আশা প্রত্যাশা কতটা বেশি হয়ে যাবে, সেটা কিন্তু আমরা আন্দাজ করতে পারতেছি। ঠিক আছে, তো সেই আশা প্রত্যাশা থেকে শাকিব খান যদি আবার একটা ইমোশনাল টাইপের যদি একটা সিনেমা করে বা দুর্বল একটা মেকিংয়ের সিনেমা যদি করে ছোট একটা পরিচালকের সাথে, তাহলে সেটা তো ভাই আশানুরূপ হলো না, সেটা আবারও হতাশ করা হলো, আবারও তার ভক্তদেরকে ঠকানো হলো, এই টাইপের একটা বিষয়। তো এখন কথা হচ্ছে, অনেকেই এটা নিয়ে কিন্তু ক্রিয়া প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। অনেকেই বলতেছে মেহেদী হাসান হৃদয় ভালো একজন ডিরেক্টর, তিনি নাটক ভালো ভালো নাটক নির্মাণ করেন, তিনি মুভিও ভালো করবেন হয়তোবা। আবার অনেকেই বলতেছে তিনি নাটকের পরিচালক, নাটকই তৈরি করে তিনি থার্ড ক্লাস নাটক অনেকটাই, যেগুলো আসলে দুর্বল গল্পের নাটক, অতটা স্ট্রং কোনো গল্পের নাটক তার নাই। সেখানে তিনি একটা ফিল্ম, 2.5 ঘন্টার একটা ফিল্ম, তাও আবার শাকিব খানকে নিয়ে কিভাবে তিনি শেষ করবেন বা কিভাবে সেই লেভেলের একটা ফিল্ম তৈরি করবেন যেই লেভেলটা শাকিব খানের সাথে এখন যায়।
এটা নিয়ে সংশয় তো আমারও আছে, সবারই থাকবে, এটা খুব স্বাভাবিক। কারণ আমরা সবসময় শাকিব খানের কাছে চাই যে তিনি অনেক ভালো ভালো ডিরেক্টরের সাথে কাজ করুক, যারা চলচ্চিত্রটা বোঝে, যারা স্ক্রিনটা বোঝে, যারা শাকিব খানের স্টারডমটাকে কাজে লাগিয়ে স্ক্রিনে সেইভাবে প্রেজেন্ট করতে পারে। যেমনটা ধরেন হিমেল আশরাফ, অনেকেই বলতে পারেন যে হিমেল আশরাফও তো নতুন পরিচালক ছিল, তিনি কিভাবে তাহলে ইতিহাস ঘটাইয়া দিল। হ্যাঁ, হিমেল আশরাফ নতুন পরিচালক ছিল, কিন্তু তার যে স্ট্র্যাটেজি, হ্যাঁ, হিমেল আশরাফের যে ট্যালেন্ট, তিনি যেভাবে চিন্তা ভাবনা করেন, তিনি যেভাবে অঙ্ক কষেন, সেভাবে যে সব নতুন পরিচালক অঙ্ক কষবেন, সেভাবে যে সব নতুন পরিচালকগুলা হিসেব নিকেশ করবেন, এমনটা কিন্তু নয়। হিমেল আশরাফ হিসেব নিকেশ করেই দেখেছেন তিনি আসলে কি বানাইতে চাইতেছেন, কিভাবে দর্শক নিবে, কোনটাই কিভাবে নিবে, তিনি হিসেব নিকেশ করেই কিন্তু এই কাজে নেমেছেন এবং সফলও হয়েছেন, দুইটা কাজে সফল হয়েছেন। তারপরেও যদি আমরা দেখি, প্রিয়তমা দিয়ে যে ক্রেজটা তিনি তৈরি করতে পেরেছিলেন সেইটা কিন্তু রাজকুমার দিয়ে পারেননি, সেই জন্য প্রিয়তমার মতো রাজকুমার দিয়ে ব্যবসা করেনি। তাহলে চিন্তা করেন, একটা ইন্ডাস্ট্রি হিট পরিচালক হিসেব করে, চিন্তা ভাবনা করে, সময় নিয়ে এত সুন্দর একটা মেকিং দিয়ে, এত সুন্দর একটা গল্প দিয়ে, এত সুন্দর একটা সিনেমা উপহার দিয়েও তার প্রথম সিনেমা প্রিয়তমাকে ছাড়িয়ে যাইতে পারেনি, সেই ক্রেজটা তুলতে পারেনি। তাহলে নতুন একজন পরিচালক যিনি কিনা কমেডি টাইপের নাটক বেশি নির্মাণ করে থাকেন, সে কিভাবে আমাদের প্রত্যাশাগুলো পূরণ করবে, সে কিভাবে শাকিব খানকে পরিচালনা করবে? এটা হচ্ছে প্রথম কথা। তো অনেকেই চাইতেছে না, মানে 80% দর্শক চাইতেছে না যে এই borbaad সিনেমাটা হোক বা এই পরিচালকের সাথে অন্তত হোক, এটা কিন্তু চাইতেছেন। তো borbaad নামটা দেখেন, রাজকুমারের একটা গান ছিল, টাইটেল ছিল borbaad, borbaad নামের একটা গান ছিল, তো এখন মুভির নাম হয়ে গেল borbaad. তো কেমন না ব্যাপারটা আনপ্রফেশনাল একটা ব্যাপার স্যাপার। তো borbaad নামটা শুনেই আমরা বুঝতে পারি যেটা ইমোশনাল জনরার একটা সিনেমা হতে পারে, প্রেম ভালোবাসা ঘটিত একটা সিনেমা হতে পারে। তো এইটা তো আমরা দুইবার দেখলাম ভাই, প্রিয়তমা রাজকুমার দুইটাতে দেখে ফেলেছি। এখন যদি হিমেল আশরাফ আবারও ইমোশনাল নিয়েও আসে, তারপরেও সে মার খেয়ে যাবে, সে কুলায় উঠতে পারবে না। সেইখানে মেহেদী হাসান হৃদয়ের মতো পরিচালক কিভাবে আমাদের আশা পূরণ করবে, প্রত্যাশা পূরণ করবে, কিভাবে ঢালিউডের দর্শকদের চাহিদা পূরণ করবে, এইটা নিয়ে সন্দেহ সবসময়ই থেকে যাবে। তো তারপরেও বলবো, শাকিব খান যদি এই ডিসিশন নিয়েই থাকে, শাকিব খান যদি চুক্তিবদ্ধ হয়েই থাকে, তো আমরা শাকিব খানের উপরে ভরসা করতেই পারি যে শাকিব খান বর্তমানে যে লাইনে হাঁটছে সেখান থেকে তিনি আসলে স্ট্রং গল্প ছাড়া বা দুর্বল কোনো গল্প চয়েস করার কথা নয়, ভালো কোনো প্রোডাকশন ছাড়া খারাপ কোনো প্রোডাকশন চয়েস করার কথা নয়। তো সেই দিক থেকে আমরা শাকিব খানের উপরেও ভরসা রাখতে পারি। দেখা যাক যদি এই সিনেমাটা আসলেই হয় তো কীভাবে মেহেদী হাসান হৃদয় কাজ করে, এটাই আমাদের দেখার পালা। আরেকটা কথা হচ্ছে, শাকিব নাকি নতুনদের সুযোগ দেয় না, শাকিবের জন্য নাকি নতুনরা কাজ করতে পারে না। তাহলে এইসব কি ভাই? তিনি বেছে বেছে নতুন নায়িকাদের সুযোগ করে দিচ্ছেন, তিনি বেছে বেছে নতুন শিল্পীদের সুযোগ করে দিচ্ছেন, নতুন অভিনেত্রী অভিনেতাদের সুযোগ করে দিচ্ছেন, নতুন পরিচালক গঠন করে দিচ্ছেন, নতুন পরিচালক সৃষ্টি করে দিচ্ছেন এই বাংলার ইতিহাসে, এই ঢালিউডে। তাহলে তিনি নতুনদের জন্য কিভাবে কাজ করে না, ঢালিউড ইন্ডাস্ট্রির জন্য কিভাবে কাজ করে না? তো যাই হোক, আজকে এই পর্যন্তই। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। অফিসিয়ালি কোনো আপডেট আসা পর্যন্ত আমরা চুপচাপ থাকব।